মহাশয় সহ এখানে উপস্থিত সমাজ কল্যাণ বিভাগের কর্মকর্তাগণ, শ্রদ্ধেয় নাগরিকগণ, আপনাদের সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমরা এখানে আসাম সরকারের সমাজ কল্যাণ বিভাগের মাধ্যমে যে ওয়ার্কিং ওমেন হোস্টেল, একটা নূতন কনসেপ্ট, যে কর্মরত মহিলাদের থাকার একটা ব্যবস্থা সরকারের তরফ থেকে করা হয়েছে। আমরা অনেক সময় জানি যে অনেকে বাইরে আছেন, বাইরে থেকে আসেন, ঘর ভাড়া হয়, তো এইরকম বা অন্য জেলা, আসামের অন্যান্য জেলা থেকেও আসেন, এখানে থাকার অসুবিধা, তো তারা যাতে কম পয়সায়, তারা যাতে সরকারি ব্যবস্থায় কম পয়সায় থাকতে পারেন, এরকম একটা চিন্তা ভাবনা করা হয়েছে। আর আসামে শুধু এখানে নয়, বিভিন্ন জেলাতে সরকার এরকম একটা ব্যবস্থা গ্রহণ করেছে। গত কিছুদিন আগে আমি উপস্থিত ছিলাম জাগিরোডে। আপনারা জানেন যে জাগিরোডে টাটা সেমিকন্ডাক্টর প্রায় উনত্রিশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট সেখানে হচ্ছে। সেখানেও যারা কাজকর্ম করবেন, সেখানেও একটা বিশাল আকারে আমাদের ওয়ার্কিং ওমেন হোস্টেলের কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেটা আরম্ভ করেছে। এখানে একটা সুন্দর জায়গা, আমরা জানি এখানে দুর্গাকোনা ইউনিভার্সিটি, আসাম বিশ্ববিদ্যালয় আছে। এখানে এই আমাদের এই চলতা বস্তি শিলপুরি এলাকায় কিছুদিন আগে একটা আমাদের কনভেনশন সেন্টারের শিলান্যাস হয়েছে। আগামী মাসে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আবার এখানে আসবেন, কনভেনশন সেন্টার তৈরি হয়েছে, উদ্বোধন করার জন্য আসবেন। আর ঠিক মেডিকেল কলেজ হোক, আসাম ইউনিভার্সিটি হোক, নূতন ডিসি অফিস হোক, এনআইটি হোক, এই এইগুলি নিয়ে এগুলোর মধ্যে এই ওয়ার্কিং ওয়ার্কিং ওমেন হোস্টেলের ব্যবস্থা করা হয়েছে, যে এইগুলাতে হোক বা সরকারি বিভিন্ন জায়গাতে হোক, যারা কাজকর্ম করছেন তারাও এখানে তারা থাকতে পারে। শুধু ছাত্রছাত্রীদের জন্য হোস্টেল এরকম নয়, যারা মহিলারা আছেন দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য সমাজ কল্যাণ বিভাগের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এরকম একটা বিশেষ ব্যবস্থা নিয়েছে। আজকে আমরা এই কাজের শিলান্যাস করলাম। এটার জন্য সরকার আট কোটি চল্লিশ লক্ষ টাকা এটার জন্য মঞ্জুর করেছে। যদিও কাজের আঠারো মাসের মধ্যে কাজ সম্পূর্ণ করা আছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নির্দেশ দিয়েছেন যে মার্চ মাসের মধ্যে যাতে আমরা কাজকে সম্পূর্ণ করতে পারি। কন্ট্রাক্টরের কাছে আমার অনুরোধ থাকবে যে খুব স্পিডে যাতে গুণগত মানকে রক্ষা বজায় রেখে আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে খুব তাড়াতাড়ি আমরা এই কাজকে উদ্বোধন করে জনগণের যে উদ্দেশ্যে এটা করা হয়েছে, মহিলাদের উদ্দেশ্যে যেটা করা হয়েছে, সেই কাজে যাতে আমরা এটাকে লাগাতে পারি। আজকের দিনে আর বিশেষ বক্তব্য না রেখে আমি।
তো আপনারা বাড়ি আমাদের এই বরখলা সমষ্টিতে বাড়ি। তো তিনি এখানে এসছেন আজকের এই কার্যক্রমকে সুন্দর করে যাতে নিয়ে যাওয়া যায় এবং ফাউন্ডেশনে ওনাকে প্রধান অতিথি হিসাবে আনা হয়েছে আমন্ত্রণ করে। আমাদের জেলার আয়ুক্ত মহোদয় আছেন মৃদুল যাদব, এখানে এডিসি ম্যাডাম আছেন, ডিএসডব্লিউ ম্যাডাম আছেন, মানবদা আমাদের সংগঠনের ভারতীয় জনতা পার্টির তিনি মণ্ডলের সভাপতি এবং এখানে জেলা পরিষদ দিদি সরস্বতী রবিদাস এখানের পঞ্চায়েত, আমরা যারা দিদিরা কাজ করি সোশ্যাল ওয়েলফেয়ারে আমরা আছি, সঙ্গে এই অঞ্চলের নাগরিকরা, প্রেসের বন্ধুরা, তো একযুগে সবাইকে শ্রদ্ধা, নমস্কার, বিজয়ার শুভেচ্ছা। এখানে খুব দীর্ঘ বক্তব্য রাখার প্রয়োজন নেই, বলা হয়েছে যে কেন আমরা এসেছি। মূলত আমরা একটা কথা প্রায় সময় বলে থাকি, ওমেন এম্পাওয়ারমেন্ট, মহিলাদেরকে আমরা শক্তিশালী করব। তো মহিলাদেরকে শক্তিশালী করব বললেই তো হবে না, কোনো না কোনো জায়গায়, সব জায়গায় মহিলারা যেভাবে ভালো থাকতে পারেন, সঠিক থাকতে পারেন, তার জন্যে কিছু চিন্তা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার অহরহ করে যাচ্ছে। আপনারা কখনো এখানে যারা আমরা আছি, বিভাগে কাজ করি বা সাংবাদিকতা করি বা সমাজের কাজ করি, আমরা ইতিপূর্বে কখনো শুনিনি যে যারা ওয়ার্কিং মহিলারা আছেন তাদের জন্য একটা হোস্টেল নির্মাণ হবে। আমরা শুনিনি এই কথাগুলো। কিন্তু আমরা ভারতবর্ষে মোদিজির নেতৃত্বে আর আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আমরা কিছু কিছু নতুন কাজ আমরা দেখতে পাচ্ছি। নতুন কাজ কোন জায়গায়? যারা মায়েরা দিদিরা কাজ করেন, কাজ কেন করে লোকে? কাজ করে যে প্রয়োজন আছে বলেই পরিবারে কোনো না কোনো জায়গায় ব্যক্তিগত খণ্ড কাজ করতে পারেন, সরকারি খণ্ডেও কাজ করতে পারেন। তাদের হয়তো আবাসস্থলের খুব ভালো ব্যবস্থা নেই, না থাকতে পারে, তাদেরকে রাখার ব্যবস্থা।
আপনারা দেখবেন এই আগামী সাত তারিখ অরুণোদয়ের জন্য আমরা বুথ পর্যন্ত যাচ্ছি। বুথের সবাই একত্রিত হবেন মাননীয় মুখ্যমন্ত্রী, ওইখান থেকে প্রত্যেকের অ্যাকাউন্টে অরুণোদয় পাঠাবেন। কেন পাঠাবেন? ওমেন এম্পাওয়ারমেন্ট, মহিলাদের নামে, পুরুষের নামে নেই। মহিলাকে, মহিলার যে কোনো সমাজের যে কোনো ধর্মের মহিলার উত্থানের প্রয়োজন আছে। মহিলা এমনিতে উত্থান আছে, কিন্তু শক্তি দিতে হবে সমাজকে।
है कि working women hostel का आज शिलान्यास कचार जिला में करा जा रहा है। इस ये आठ पॉइंट चार करोड़ की लागत से बनने वाला एक बीस बीस बेड कैपेसिटी का बीस कमरे का वर्किंग वुमेन हॉस्टल है, जिससे कि जो महिलाएं अपने परिवार से दूर रहकर आउट स्टेशन कैंडिडेट्स जो दूर रहते हैं उनके लिए एक सुविधा संपन्न पीजी की फैसिलिटी यहाँ प्रोवाइड करी जाएगी और ये अफोर्डेबल होगा, सिक्योरिटी के साथ होगा और और इसमें डिसएडवांटेज सोसाइटी के जो लोग हैं उनको हम लोग प्रायोरिटी देंगे। और ये जो हमारा यहाँ पे लोकेशन है, यहाँ पे असम university, N I T, S M C H के नज़दीक है। इससे आशा करते हैं कि आने वाले समय में यहाँ पे जो वर्किंग वुमेन का जो उनको सिलचर में घर ढूंढने की जो परेशानी होती है उससे उनको लाभ मिलेगा। और आ, मैंने अभी कॉन्ट्रैक्टर से बात किया था कि लिखा तो उसमें है कि अठारह महीने के उनको कॉन्ट्रैक्ट का रेट दिया है, लेकिन माननीय माननीय मुख्यमंत्री जी के निर्देश के अनुसार मार्च के अंदर इस काम को समाप्त करने के लिए अनुरोध किया है। तो मैं कॉन्ट्रैक्टर से और यहाँ उपस्थित डिपार्टमेंट के लोग जो D S W department है और Assam plain tribe development corporation के इंजीनियर या ऑफिसर्स हैं, उनसे रिक्वेस्ट करूंगा कि इस काम को जल्द से जल्द समाप्त करें और अच्छे गुणवत्ता के समाप्त समाप्त करें। और जिला प्रशासन के यहाँ लोग यहाँ पे उपस्थित हैं, आपके किसी भी सहयोग के लिए और किसी भी इश्यूज के लिए आपको यहाँ पे सहयोग देने के लिए हम उपस्थित हैं। मैं मंच पे उपस्थित अतिथि लोगों अतिथि लोगों से अनुरोध करूंगा कि हमारे यहाँ उपस्थित लोगों को गाइडेंस दें और इस कार्यक्रम को आगे बढ़ाएं।
আজকে যে অনুষ্ঠানটা হয়েছে, এই অনুষ্ঠান সম্বন্ধে একটু আমাদের, মানে কোন বিভাগ দিয়ে কাজটা শুরু হচ্ছে?
এটা Women and Child Development Cachar. তো আমরা এখানের ডিএইচডব্লিউ আছে, ওইখানে সামার্থের আন্ডারে এই সখী নিবাস, মানে working women hostel, যারা দূরের থেকে আসছে এখানে কাজ করার জন্য, এদেরকে এখানের মধ্যে থাকার সুযোগ সুবিধা করে দেওয়া হবে।
এটাকে পরে তারা পয়সা দিয়ে থাকবেন নাকি হোস্টেল?
একটা একটা
একটা ছোট, যেহেতু গভর্নমেন্টের উদ্যোগে এটা হচ্ছে, তো ছোটখাটো একটা অ্যামাউন্ট নেওয়া
অ্যামাউন্ট একটা দিতে হবে। যেহেতু মানে অনেক সময় অনেক অনেক মানুষ মানে দূর থেকে আসার পরে সাডেনলি একটা ব্যবস্থা করতে পারেন না, তো এখানে একটা ব্যবস্থা করে দেওয়া হয়। তারপর সেফটির ব্যাপার আছে,
মেয়েদের সেফটির ব্যাপার আছে, কমপ্লিট সেফটি, গভর্নমেন্টের যেহেতু উদ্যোগ, সেফটিটাও মেনটেন করা হবে।
মানে বিশেষত আমাদের Department of Women and Child ডেভেলপমেন্টের আন্ডারে এই মিশন শক্তি স্কিমের আন্ডারে আমাদের আরেকটা সাব কম্পোনেন্ট আছে সমর্থ। সমর্থের আন্ডারে, সমর্থ যেহেতু এম্পাওয়ারমেন্ট, ওমেন এম্পাওয়ারমেন্টের নিয়ে, এই এটার অন্তর্গত এই সখী নিবাস আমাদের এটা হ্যাঁ, ও ওয়ার্কিং ওমেন হোস্টেলটা আজকে শিলান্যাস করা হয়েছে।
বা ওয়ার্কিং ওমেন
Thank you.